সালামু আলাইকুম সম্মানিত গাইস, এখানে দেখেন খুবই গর্জিয়াসভাবে করা হয়েছে, স্যাম্পলের ভিত্তিতে গর্জিয়াস, না দেখলে বুঝতে পারবেন না। এখানে পার্ট করা হয়েছে 1 2 3টা পার্ট। ও খুবই সুন্দর, মানে একের ভিতরে তিন, একের ভিতরে তিন করা হয়েছে। ও খুব সুন্দর, দেখেন, না দেখলে বুঝবেন না। এগুলো আমরা সারা বাংলাদেশেই করে থাকি, সারা বাংলাদেশে যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে। আমাদের রেট হলো গা পার স্কোয়ার ফিট 220 টাকা। আমাদের কাজের পরে আপনাদের কাজ থাকবে রং করা এবং লাইটিং লাগানো। এক একটা কালার দিবে, এখন নিটল আছে লাইট, রিমোটের সাহায্যে এক একটা কালার দিবে। আপনারা চাইলে এগুলো সারা বাংলাদেশে যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে করাতে পারবেন। আর প্রবাসী ভাইয়েরা আছেন যারা, তারা আমাদেরকে নক দিবেন। আপনারা একটা স্বপ্নের বাড়ি করছেন এবং ডিজাইন করাতে চান, আমাদের কাছে যোগাযোগ করলেই অসংখ্য ডিজাইন আছে আমাদের কাছে, আপনার যেটা পছন্দ হয় ওইটাই করাতে পারবেন, কোনো সমস্যা নেই। ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।